রাধে রাধে বন্ধুরা, তনুজা রাঁধুনি চ্যানেলে স্বাগতম। আজকে মানে লিয়ার মাংস বানাবো, রাত হয়েছে, রাত করেই বানাবো। এই লিয়ার মাংসটা অনেক শক্ত হয়, ব্রয়লারের মতন না, কালবাট বলে এটা, মানে লোকালের থেকে শক্ত হয়।
কালবাট কালবাট।
যার জন্য মানে প্রেশার কুকারে বানাবো। প্রেশার কুকারে পেঁয়াজ ঢেলে দিচ্ছি, পেঁয়াজটা ভেজে নিব।
একটা মুরগি 8 কেজি, 7 কেজি।
অনেক বড় সাইজ হয়, 7 কেজি 8 কেজি হয়। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। এখন প্রেশার কুকারে বানাবো, এটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে, 3-4 সিটি মারতে হবে। একটু নুন ঢেলে দিব এখন, নুন দিলে মানে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। আর রাতগুলো তো ক্লিয়ার আসছে না। নুনটা দিয়ে ভালো করে ভাজবো। একটু হিং ঢেলে দিব, এই যে হিং, এই হিংটা ঢাললে মানে তাড়াতাড়ি সিদ্ধ হবে। হিং একটু ঢালবো, হিং। হিং ঢেলে পেঁয়াজটা ভাজবো ভালো করে। পেঁয়াজটা হিং ঢাললে একটু নরম হয়ে যাবে। কালবাটে একটু হিং দিলে মানে তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়, নাহলে অনেক টাইম লাগে। খাসির থেকে শক্ত থাকে মাংসটা। দুইটা আলু দিব, দুইটা আলু দিয়ে ভালো করে ভাজবো আবার পেঁয়াজটা। বড় বড় সাইজ কেটে নিয়েছি আলুটা। আদা, রসুন, মরিচ এই পেস্টটা ঢেলে দিব, আর পেঁয়াজের পেস্ট। আলু আর পেঁয়াজের সাথে আবার ভালো করে ভাজবো। এখন একটু হলুদ দিয়ে দিব,
তারপরে জিরা। দাঁড়া দাঁড়া,
জিরা পাউডার ঢালবো।
হাতের ছায়া, হাতের ছায়া আসবে।
কালার আসার জন্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিব, কালারটা ভালো দেখা যাবে। এখন একটু ঘি দিব।
অল্প অল্প।
ঘি দিলে টেস্টটা ভালো আসে। আর মাংসটা ঢেলে দিব।
ঢালা হয়ে গেছে। মশলার সাথে ভালো করে কষাবো, ভালো করে কষাবো। মাংস কষানো হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এ দেখো তেল বেরিয়ে গেছে। এখন ভালো করে কষানো হয়ে গেছে। অনেক ভালোভাবে কষাইতে হয়, মানে একটু সময় লাগে। এখন একটু পরিমাণ মতন গরম জল ঢেলে দিব। প্রেসার কুকারের ঢাকনটা ঢেকে দিচ্ছি। কমসে কম 8টা মতন সিটি দিতে লাগবে। পড়ে গেছে, কমসে কম 8টা মতন সিটি পড়বে এরকমভাবে। হয়ে গেছে বন্ধুরা, এখন নামাবো। 8টা মতন সিটি পড়ে গেছে, নামাবো। হয়ে গেছে বন্ধুরা, এটা খুলে দিয়েছি। এখন একটু চিকেন মশলা ঢেলে দিব। চিকেন মশলা দেওয়ার পরে একটু মানে কমসে কম 5 মিনিট মতন আবার একটু মাংসটাকে বানাবো। হয়ে গেছে বন্ধুরা, এখন নামাবো। মাংস সিদ্ধ হয়ে গেছে। এটা একদম লোকাল মুরগির থেকেও খেতে ভালো লাগে, টেস্ট লাগে। তোমরা কে কেমন খাও কমেন্ট করে জানাবে।
কালো।
এই মাংসটা কালবাট বলে, হরিয়ানা থেকে আসে, হরিয়ানা। অনেক ইসে মানে খেতে আলাদা লাগে, টেস্ট লাগে আমাদের কাছে।
রাজস্থান, রাজস্থান।
তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। হয়ে গেছে বন্ধুরা, এভাবে বানিয়ে খাবে। এটা একটু ঝুল ঝুল রাখলে খেতে ভালো লাগে। একটু ঝুল ঝুল রেখেছি, দেখছো 8টা সিটি মেরেছি, তবর এখন তো অনেক ইসে থাকে আছে, মানে নরম হয়েছে কিন্তু গলেনি। দেখছো, এই পাঠার মাংস দিয়ে খেতে ভালো লাগে। এটা কালবাট বলে এটা। হয়ে গেছে।